নমস্কার বন্ধুরা, এতদিন সাধারণত নানা টুকরো টুকরো বিষয়গুলোকে নানা উদাহরণ বা নানাভাবে বোঝানোর সাহায্য করেছি, খুব ছোট ছোট অল্প অল্প বিষয়ের মাধ্যমে ব্যাখ্যা করেছি। তার আগে আমরা দেখে নিই যে আগে আমরা কি কিগুলো বলেছি, ভিডিও বানিয়েছি কি কির উপরে। Booster of economy, damage, ইকোনমিতে কোন কোন জিনিসগুলো ড্যামেজ করে সেই বিষয় দিয়েছিলাম, ওয়েস্টেজ দিয়েছিলাম, wastage of transportation, wastage of power, এইগুলো। ডিমান্ড সাপ্লাই দিয়েছিলাম, তারপরে সাস্টেনেবল ইকোনমির উপরে কিছু দিয়েছিলাম, তারপর রোড কনস্ট্রাকশন দিয়েছিলাম যেগুলো ড্যামেজ পৌঁছায়, এবং কম্পিটিশান বুঝিয়েছিলাম, এগ্রিকালচার দিয়েছিলাম, technology অল্প টাচ দিয়ে দিয়েছি, এআই দিয়ে বেশি দেওয়া হয়েছিল। কিন্তু দিনই কোনগুলো, দিনই সাধারণত আপনার automation, natural calamity, privatization, population, emotion, education, share market, এতগুলো এখনো প্রচুর আছে না। আজকে মূল যাচ্ছে কোর ইকোনমিতে। কোর ইকোনমি দেখবেন সারা পৃথিবীতে সাধারণত দুটো অর্থনৈতিক ব্যবস্থাটা খুব বেশিভাবে চলে। একটা হচ্ছে আপনার ধনতান্ত্রিক, একটা হচ্ছে সমাজতান্ত্রিক, যেটা ক্যাপিটালিজম বা সোশ্যালিজম। এবার কিছুটা সোশ্যালিজম, কিছুটা আপনার ক্যাপিটালিজম নিয়ে তৈরি হয় মিক্সড ইকোনমি। এই তিনটে অর্থ ব্যবস্থা সাধারণত আমরা পৃথিবীতে দেখতে পাই। তো কোনো অর্থনৈতিক অবস্থায় বা কোনো অর্থনৈতিক নীতি দীর্ঘমেয়াদে গিয়ে একভাবে কাজ দেয় না। একটা সময় সমাজতান্ত্রিক অর্থনীতি ব্যবস্থা ছিল বেশ কিছু দেশে, সেখানেও দেখা গেছে যে নানা সমস্যা তৈরি হয়েছে এবং নানা কিছু ঘটনা ঘটেছে। ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা যে সমস্ত দেশগুলোতে আছে এখন সেখানেও দেখতে পাচ্ছেন কি ধরনের অবস্থা তৈরি হচ্ছে। তা আমাদের দেশেও একসময় আপনার সোশ্যালিজম খুব বেশিভাবে ছিল, সরকারি অধীনস্থ বহু সংস্থা ছিল। পরে একটা সময় গিয়ে দেখা গেছে এগুলোর কাজের হচ্ছে না, এগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিয়েছে সরকার, বেসরকারিকরণ করে দিয়েছে, প্রাইভেটাইজেশন করে দিয়েছে। তা কোনো অর্থনৈতিক অবস্থা কোনোভাবেই একটা দেশের জন্য দীর্ঘমেয়াদে সফলতা পাচ্ছে না। এর কারণগুলো কি, বা কোন অর্থনৈতিক অবস্থা কোন দেশের উপরে কিভাবে প্রভাব ফেলে সেইটা নিয়ে দিতে থাকবো। কিন্তু এগুলো শর্ট মাধ্যমে দেয়া, তার ফলে বেশি লেন্দি করা যাচ্ছে না। পার্ট 2 পরে আমি দেবো। আজকে শুধু একটুখানি ইন্ট্রোডাকশান দিলাম যে কোন অর্থ মানে মূল অর্থনীতি যে ধনতান্ত্রিক আর সমাজতান্ত্রিক, তার সাথে জুড়ে রয়েছে আপনার মিশ্র অর্থনীতি। এগুলো অর্থনীতিতে কিভাবে প্রভাব বিস্তার করে বা কোন ধরনের অর্থনীতি কোন দেশের পক্ষে সুইটেবল, সেটা ধাপে ধাপে আবার দিতে থাকবো পার্ট 1 পার্ট 2 করে। আজকে এই পর্যন্তই রাখলাম। নমস্কার।